Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমরা কাজ নিয়ে সুন্দর একটা ছোট্ট কবিতা লিখেছি যে কাজ করে খাই, কাজ করে খাই আমরা একসাথে, ছোট কাজ বড় কাজ কাঁধে কাঁধ মিলে, কাজে আছে শক্তি কাজে হোক ভক্তি, কাজ দেয় বড় বড় রোগ থেকে মুক্তি। কি এই যে আমার হাতে একটা মেটাফোর দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। এপিজে আব্দুল কালাম স্যারের কথা যে আমরা কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না, আমরা দুশ্চিন্তা করি, হতাশা করি এবং বিরক্তি। তো এই জিনিসগুলো যদি না থাকে একটা মানুষ কখনো কি কাজ করে ক্লান্ত হয় না। তো আমরা কাজ করি, প্রত্যেকে আমাদের কাজ করতে হবে, কাজকে আমরা বাদ দিতে পারবো না জীবন থেকে। এবং যদি এমন হয় যে হচ্ছে আমরা কাজ করে কাজ ছাড়া আমাদের, আপনারা গল্প জানেন যে এক কি এক এক মানুষের যে স্বপ্ন ছিল সে যেন অনেক কোনো কিছু করতে না হয়, এবং সে দেখলো যে অনেক টাকা পয়সা চাচ্ছিল, এবং একটা সময় সে কি সে সে মানে অনু কল্পনা করলো যে আমি যেন কি পাই, আমরা যেন শুধু টাকা হয়। তো তো সে ভুলে গেল কাজ করতে, এবং হচ্ছে যে সে যেখানেই স্পর্শ করতো সেখানেই সে স্বর্ণ পেয়ে যেত। তাহলে কি কাজ ছাড়া জীবন আমরা কল্প কল্পনা করতে পারি না। যে যত বেশি কাজ করবে, যে যত কাজের মধ্যে থাকবে এবং পরিমিত কাজ, কাজ, বিশ্রাম, ঘুম সব কিছু থাকবে, সে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। কারণ কাজ আমাদের শরীরকে সচল রাখে, সক্রিয় রাখে। তো আমরা কাজ করি এবং কাজকে ভালোবাসি, কাজের মাধ্যমে আসলে জীবনে পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন। Thank you.